মোহাম্মদ রফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ আকবর আলী, ভাটিবাড়ি বাড়ি। আমি ক্ষুদ্র একটা পানের দোকান করতাম, এর মধ্যে বাদাম কিনছি, গাঁজাও কিনছি, কিনিয়ে সাখাওয়াত ভাইয়ের মাধ্যমে আমি পাঠাই দিচ্ছি। সাখাওয়াত ভাই অটো চালক, আমি ওনাকে ডাকছি। গাঁজার তো প্যাকেটিং আমি একলাই করছি, এটা ক্ষুদ্র কাজ আমি একলাই করছি, ওখানে কোনো লোক লাগেনি। দেখা হয়েছে সাখাওয়াত ভাই, আমি বলছি আমার বাদাম আছে তিন বস্তা নিয়ে আসি। তারপর তো বাদামের তো মাল আসলো, পরে উনি তো জানতো না। বাদাম ঢালিয়ে কিছু বাদাম দিছি, তারপরে গাঁজা দিছি, তারপর ফির বাদাম দিয়ে ফের সেলাই করে দিছি। এখন কোনো বিদ্যা কাজ নেই। পরে আমি লালমনিরহাট নিয়ে এসে বিক্রি করলাম হয়, ইতিমধ্যে ধরা পড়ছে।
কথা
ওনাকে বলছি বাদামের কথা, উনি বাদাম মনে করে নিয়ে আসছে, নিয়ে আসছে। এখন আমার দেখা হইতে একটু হেরফের হয়েছে, উনি ডাইল পট্টি ডাকছিলাম, উনি ধান ধানে কোন খোঁজ করতে মেশিন মোড়ে ওইদিক গেছে, যা ধরা গেছে। মাল সমস্ত মাল আমার, আমি সাখাওয়াত ভাই ডাকে পাটা দিয়ে আনাই নিয়েছিলাম। উনি তো জেলে খাটলো, আমি কাজ করতে আমার সংসারের অভাব, আমি কাজ করিয়ে সংসার চালবার গেছি। উপস্থিত উপস্থিত ওনার কাছে পাইছে উনি, এখন ওই পর্যায়ে উনি তো জেল খাটিয়ে ফেলে গেল, এখন তো আমার কিছু করার নেই। সেদিনকার মাল লালমনিরহাটের মালটা আমরা আমি ইয়ে করলাম না, বাকি নিছি।
সেদিনকার মাল, তার মানে এরা আরো আগে বেশি।
এই চালানটা আমার গেলে আমার আর কিছু করা লাগতো না, এই একটা টার্গেট ছিল। জানে ধরা গেছি আরো চাপ দেয়, আমি জানে আমি পালাইছি, আর তো খোঁজে পাই না। আমার তো মাল সমস্ত মাল আমার, আমি সাখাওয়াত ভাই ডাকে পাটা দিয়ে আনাই নিয়েছিলাম। আমার পরিবর্তে সাখাওয়াত ভাই জেল গেছে, সেই জন্য আমি অনুতপ্ত। আমি ওনাকে সেই জেল খাটার জন্য ডোনেশন দিতে চাইছি, হ্যাঁ, কিন্তু সেই সুযোগ সময় এখনো হয়নি। মাদামের কাছে আমি ভাড়া করে বাদাম শুকাই নিছি, শুকাই নিছি।
হুম, তারপরে আমরা তো বলার।
এখন বাদামটার জন্য পলি পলিথিন নিছি, ওর কাছে চায়া নিছি কিনে, বলে আমার বৃষ্টি আকাশ খারাপ, বাদামটা আমার ভিজে যাবে, একটা পলিথিন দিয়ে হেল্প করো।
হ্যাঁ। হুম।